কিছু কবুতর আছে, এগুলো খুব ভালো কবুতর, বাছাই করা কবুতর। এগুলো কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। নটটা দেখেন কত চমৎকার নট, পিছনে ওই যে মাদি আছে, কোনার নটটা দেখেন ওই যে মালসার ভিতরে বসে আছে, একদম চোখ জ্বলজ্বল করতেছে লালে। খুবই সুন্দর কবুতর এগুলো, চাইলে এখান থেকেও নিতে পারেন, সমস্যা নাই। এটা নর উজ্জ্বল কালারের, আর ওইটা হচ্ছে মাদি।
কালকে সাতক্ষীরাতে যাবে এখান থেকে 2 পিস।
ছোট সাইজের মাদি, মাদির কোয়ালিটি খুবই সুন্দর, একদম ঘুঘু কোয়ালিটির মাদি। আর এখানে হচ্ছে খয়েরি পায়ের নর দুইটা, আর হচ্ছে মাদি কোনারটা। খুবই চমৎকার, একদমই ফ্রেশ কবুতর। আশা করি এগুলো পছন্দ হবে আপনার। লাল চোখের, প্রত্যেকটা কবুতর লাল চোখের। খুবই ভালো ডাকে, ওই যে নটটা ডাকতেছে দেখেন।